জি, আমাদের এই রেসিপিতে দেওয়া আছে টক দই, বারবিকিউ, গরম মশলা, আদা বাটা এবং লেবু, সাথে সস, মরিচের গুঁড়া, হ্যাঁ, সরিষার তেল পর্যায়ক্রমে দেওয়া হচ্ছে।
গরম মশলা, আদা বাটা এবং লেবু, সাথে সস, হ্যাঁ, সরিষার তেল,
হ্যাঁ হ্যাঁ, আপনার সস দেন তো, পর্যায়ক্রমে সব সসগুলো কেটে কেটে দেন। মাংস সব ধুয়ে রেডি হয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, না মাখো, তুমি মাখো, মাখো, তুমি মাখো, সব নিয়ে মাখো।
কমাও কমাও, সস দাও, সমান সস দাও, সস আরো দাও,
হ্যাঁ, দিয়ে এই যে দেখেন তেল দিল, রেসিপিটা যোগ করা হয়েছে।
লেবু লেবুটা,
হ্যাঁ, আমাদের এখানে যে মাছ দেখি দেখি, হ্যাঁ হ্যাঁ, এই যে লেবুর রস, রেসিপিতে লেবুর রস, হ্যাঁ, সব প্রসেসিং ওকে করে এটা এখন এই গোস্ত মাছ সবগুলোতে মেশানো হবে।
লেবু লেবু যাচ্ছে যে তাদের সমান।
মেশানোর পর একে কাবাব করা হবে, তাই না?
হ্যাঁ, বারবিকিউ।
বারবিকিউ রেসিপিতে এখন মাংসের সঙ্গে এই যে এখন সুন্দরভাবে মশলা এখান থেকে তুলে, হ্যাঁ ঠিক আছে, এই যে মাখানো হচ্ছে সুন্দরভাবে, সেন্টমেন্ট মাংসের মধ্যে যেন সুন্দরভাবে পৌঁছে যায়।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এই যে সুন্দরভাবে মাখা হয়ে গেল মাংস।
আমরা কিন্তু আরেকটা মাছ অলরেডি যে বাইরে
হ্যাঁ হ্যাঁ, আরেকটা মাছ অলরেডি, হ্যাঁ, আমার এই যে ভাইয়া বের করছে, আরেকটা মাছ করা হবে। যাক, আপনারা দেখেন 31st নাইটের সুন্দর রেসিপি। দিয়ে দাও বাদাম, সমস্যা নেই। এই যে বাদাম দেওয়া হলো সুন্দরভাবে, ব্যাস সুন্দর, ওকে ওকে। মাছ মাখা হবে, তখন আমরা আবার চলে আসবো রেসিপি।
পলিথিনটা
হ্যাঁ, আমরা এখন এই যে পরের রেসিপি মাছ কাটা রেডি। হ্যাঁ, মাছে এই যে প্রসেসিং হচ্ছে, আমাদের তৈরিকৃত মশলা এখন মাছের ওপর দেওয়া হচ্ছে।
মশলা
হ্যাঁ, মাছটাকে সুন্দরভাবে, হ্যাঁ, কেটে নেওয়া, ধুয়ে পরিষ্কার করে সুন্দরভাবে গায়ে খোঁচা খোঁচা করে কেটে, হ্যাঁ, তার মধ্যে মধ্যে মশলাগুলো ঢুকে দেওয়া হচ্ছে।
কেটে ধুয়ে নেওয়া হয়েছে।
হ্যাঁ, আপনারাও যে কোনো সময় বাড়িতে ট্রাই করতে পারবেন, সুন্দর লাগবে, খুব সুন্দর সুস্বাদুকর খাবার হয়।
বারবিকিউ
যে এটাতে কিন্তু কয়লাতে পোড়া হবে। হ্যাঁ, কয়লা দিয়ে আপনারা যেরকম বিভিন্ন জায়গায় ওই যে কাবাব খান, যেরকম কয়লা দিয়ে পিষ্ঠে ইয়ে করে উল্টে ভিতরের দিকে দেখেন কত পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন।
এটা গরম দর
ব্যাস, এই যে মাছটা হয়ে গেল। হ্যাঁ, মাছের মাখা ওকে হয়ে গেছে। আচ্ছা, আমরা পরের মাছের জন্য ভিডিওটা এখন
ওয়েট করি,
আমাদের এটা বারবিকিউ প্রসেসিং হচ্ছে, বারবিকিউর তেল প্রসেসিং হচ্ছে কিছুক্ষণের মধ্যে।
প্রসেস চলছে।
এটা আমরা আসলে শীত উপলক্ষে করছিলাম, 31st night উদ্দেশ্য নয়।
না ভাই মুখ দেখাও, আমাদের।
দাও, ফার্স্টের টাইমেরটা দাও।
এটা হচ্ছে রুই মাছ সম্ভবত,
হ্যাঁ, এটা
না,
না রুই মাছ এটা হবে,
রুই, এটা রুই।
এটা মৃগেল,
এটা রুই মাছ,
ও ঢেকে দে।
এটা রুই মাছ। এটা চালু হলো, কাজটা দেখেন শুরু হয়েছে বারবিকিউর কাজ।
না ব্রিগেড না কি জানি, এটা রুই না কি জানি বল।
মৃগেল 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 হয়ে গেছে।
আমাদের বারবিকিউটা হচ্ছে এক সাইড হচ্ছে, প্রায় হয়ে গেছে এক side.
Barbecue fish, salmon শব্দ হচ্ছে রুই, ঠিক আছে?
Fish মাছ,
স্যালমন ইংরেজি ভাষা, সারা বিশ্বে salmon।
Salmon fish barbecue,
সেই আছে,
salmon fish barbecue.
সেই আছে।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের আজকের রেসিপি বারবিকিউ। বারবিকিউ হচ্ছে BBQ recipe মোটামুটি তৈরি হয়ে গেছে। এটা বারবিকিউ, এটা ফিশ বারবিকিউ।